নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে 6:30। আর আমি নিজের কাজ আরম্ভ করে দিয়েছি, বাসি কাজ। সকালে চাটা খেয়ে আরম্ভ করেছি বাসি কাজ। আর আমার উনুন পাটটা পরিষ্কার করা হয়ে গেল, মানে বাসনগুলো সব বার করলাম। কালকে রাত্রে মাটির উনুনে রান্না করেছিলাম, ওখানটা পরিষ্কার করা হয়নি রাত্রিবেলায়, সেগুলো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কলতলায় রাখলাম। আর অনেক বাসন হয়ে গেছে, দুটো কাপড় মাখলাম, সার্ফে ভিজিয়ে দিলাম, আটার প্যাকেটগুলো ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। আর চালের মধ্যে ছিল আলতা সিঁদুর, সেই আলতা সিঁদুরগুলো নিয়ে গিয়ে আবার যেখানে আমি আলতা সিঁদুর রাখি একটা কাগজের বক্সের মধ্যে, সে বাক্সে আবার ঢুকিয়ে রেখে দিলাম, গুছিয়ে রেখে দিলাম। আর বাসনগুলো আমার প্রায় মাজা শেষই হয়ে গেছে। আবার এদিকে আসবো, এসে ঘর দুয়ার ঝাঁট দেবো, ঘর ঝাঁট দেবো, উঠোন ঝাঁট দেবো, স্নান করব, তারপরে টিফিনের খাবার তৈরি করব, ঠাকুরকে জল দেবো, মানে তুলসী তলায় জল দেবো, ধূপ দেবো ঘর দুয়ারে। তারপরে জামা কাপড় আছে সেগুলো কাচবো, কেচে আবার শুকোতে দেবো, মানে স্নান করার আগেই কেচে নেবো, শুকোতে একটু পরে দেবো। আর আমার উঠোন ঝাঁট, ঘর দুয়ার ঝাঁট দেওয়া হয়ে গেছে, দিয়ে উঠোন ঝাঁট দিচ্ছি, দিয়ে স্নান করতে চলে যাব। দিয়ে এসে টিফিন চাপাবো, টিফিন জল খাবারের একটু আলুর তরকারি করবো, মুড়ি খেয়ে নেবে। আর আমার হাজব্যান্ডের আজ একটু পুজো আছে, সে পুজো করতে চলে যাবে। আর একজন আসবে, পুজো করতেই আসবে, আমাদের ভাগনা, একটু পরে আসবে। আমি এই যে তুলসীতলায় জল দিতে এসেছি, এসে দেখছি একটা গাঁদা গাছে কুঁড়ি হয়েছে, এখনই একটা গাঁদা গাছে কুঁড়ি হয়েছে। মানে ওই সবসময় যে ফুলগুলো হয় গাঁদা, সেইগুলো শীতকালেরটা নয়, সবসময় যেটা হয়, একটা গাছ এখানটায় হয়েছে, যাই ভালোই হয়েছে। অসময়ে গাঁদা গাছে ফুল হলে দেখতে ভালোই লাগে। আর এই যে এখানে আমার পুঁই শাকের মাচা, পুঁই শাক হয়েছিল, পুঁই শাক কাটতে গিয়ে বলছে আজকে তো দ্বাদশী, পুঁই শাক খেতে নেই, আবার কুমড়োর শাক কাটলাম। আর তার মধ্যে ওই ব্রাহ্মণ চলে এসছে, আমাদের ব্রাহ্মণ আমাদের ভাগনা হয়, সে এসছে পুজো টুজো করতে যাবে দুজনে মিলে, আমার হাজব্যান্ড আর ভাগনা দুজনেই পুজো করতে যাবে। আর আমি এদিকে রান্না বান্না আরম্ভ করে দিচ্ছি, ওরা বেরিয়ে চলে গেছে। চাল মাপছি, চাল মেপে ভালো করে ধুয়ে মাটির উনুনে ভাতটা চাপাবো, আর গ্যাসে আজকে সব রান্নাগুলো করব। এই যে আমি সর্ষে, একটু সাদা তিল আর একটু মুসুরির ডাল বেটে নিয়েছি, কারণ মুসুরির ডাল বাটা দিয়ে আজকে ওই কুমড়োর শাকটা করব। আর সাদা তিল আর সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল করব। আলু পটলের তরকারি আমার হয়ে গেছে।
আর একটুখানি মুসুরির ডাল সেদ্ধ করব, দিয়ে পরে সাঁতলে দেবো। আমি বাটা মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি কুমড়োর শাকগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম, একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর এখন এবার শাকটা বসাবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে তেলে শাকটা ভালো করে ভেজে নিয়ে তাতে সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তারপরে মুসুরির ডাল দিয়ে আবার নাড়বো। আর এদিকে আমি মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। প্রথমে সর্ষে হলুদ লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে একটু কষে নিলাম, তারপরে আবার ওই সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটুখানি তেলটা যখন ছাড়বে তখন মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে কুমড়োর শাকেও আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তারপরে একটুখানি শাকটা আর একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একদম নামানোর আগে আগে একটুখানি ওই মুসুরির ডাল বাটাটা দিয়ে নামাবো। আর শাকে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি না হলে, মিষ্টি মানে প্রচুর মিষ্টিও ভালো লাগে না, 4টে 5টা দানা দেবো ব্যাস, দিয়েছি। আর আমার বাটা মাছের ঝাল হয়ে গেছে। এবার শাকটাতে একটুখানি ওই মুসুরির ডাল বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। একটুখানি ভালো ভালো করে নাড়তে হবে যাতে গন্ধটা না বেরোয়। আমার হয়ে গেছে। এবার রান্না করে শুয়ে পড়েছিলাম একটু, এবার খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে। আমি আর আমার ছেলে এখন খাবো, আর ওরা এখনও পুজো করে বাড়ি আসেনি, তা ওদের আসতে প্রায় 5টা বেজে যাবে, তখন এসে ওরা খাবে। আর আমি আর আমার ছেলে খেতে বসছি। খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলের কাজ আমি শেষ করে ফেলছি, যতটা পারছি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো তুলে বিছানায় নিয়ে গিয়ে পরে গুছোবো, এখন গুছোচ্ছি। আর গুছোচ্ছি মানে এর মধ্যে আবার ওরা সব বাড়ি এলো, আমি ওদের খেতে খেতে দিলাম, তারপরে এসে এসব কাজ করতে লাগলাম। আর এই যে জামা কাপড়গুলো গুছোতে গিয়ে আমার দেখি বঁটিটা নিয়ে এসছে। বঁটি মানে আমার আঁশ বঁটিটা নষ্ট হয়ে গেছিলো, দিয়ে আবার সারিয়ে নিয়ে এলো। আর এই যে এবারে চা করবো, সন্ধ্যাবেলা চা করে খেয়ে তারপরে আবার আমার রাত্রের ভাত বসাবো। যদিও বা রাত্রে আজকে সেরকম কিছু হবে না, শুধু ভাতে ভুতে হবে, ওবেলাকার সব তরকারি আছে। আর আমি যে আমার হাজব্যান্ডের ভিডিও করছি সেটাও সে বুঝতে পারিনি লাস্টে। তো সবাই ভালো।